Hey guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আমি আর আমার বাড়ি এলে যাচ্ছি আমার শ্বশুর বাসায়, কারণ আমার শ্বশুর বাসায় আমার শালার সাজন আসবে রমজান উপলক্ষে। তো আমাদের জন্য মনে হয় অপেক্ষা করতেছে, কারণ অনেকক্ষণ তো ফোন দিতেছে, আমরা যেতে পারছি না। তো চলো দেখি কি কি সাজনেতে আসে, আমিও দেখবো, আপনারাও দেখবেন।
ইনশাল্লাহ চলে আসছি আমরা আমাদের শ্বশুর বাসায়। যেহেতু আমার শ্বশুরের আমি একমাত্র বড় জামাই, আমাকে ছাড়া সে কিছুই করে না। আমার আশেপাশেই সে গ্রামের বাড়ি। প্রথমে দেখুন মুরগি দিয়ে শুরু। তো মুরগি দেখুন প্রথমে জীবিত মুরগি, আর এগুলা কিন্তু শিরকের মধ্যে পড়ে না। রমজান উপলক্ষে মেয়েকে, মেয়ের জামাইকে, জামাইয়ের ফ্যামিলিকে উপহার দেওয়া, উপ উপহার দেওয়া। তো দেখেন কত কি জিনিস মেয়ে জামাইকে মেয়ে সহকারে উপহার দেয়। আপনারা দেখেন, নিজের চোখে না দেখলে হয়তোবা বিশ্বাস করতে পারবে না। অনেক কিছু, অনেক কিছু দেখেন।
এটা হচ্ছে মতি স্পেশাল লাচ্চা সিমাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
এটাও লাচ্চা সিমাই। এটা হচ্ছে ঘিয়ে ভাজা, ঢাকা বেকারি,
ঢাকা বেকারি।
ডালডার।
আর এটা কি?
এটাও হচ্ছে সিমাই, food village.
Food Village.
village. এটা হচ্ছে ডালডা লাচ্চা সিমাই।
দেখেন দেখেন, একটা সাজন মানে অনেক কিছু।
এটাও হচ্ছে শ্যামলী লাচ্চা সিমাই। এটাও লাচ্চা সিমাই। এটা হচ্ছে মোল্লা লাচ্চা সিমাই।
বাবা ওগুলা বার করো না শোনা,
এটা হচ্ছে রালেক্স। এটা হচ্ছে গমের সিমাই।
ঘুমের সীমা আমি তো বুঝতেই পারিনি যে ওটা কি জিনিস।
তোমার পছন্দের সিমাই
এটা এটা একটা নিয়ে যাবো, সমস্যা নেই।
এটা সুরুচি চানাচুর লাচ্চা সিমাই।
চানাচুর সীমা মানে ওই চানাচুরের কোম্পানি আর কি।
এটা ভাজা সিমাই। এটা ঢাকা বেকারি লাচ্চা সিমাই।
ইস বাবা দেরি করো।
এটা
সীমাই শুধু এগুলো সীমাই, বাস। অনেক সীমাই, আমরা আরো অনেক সীমা আছে সেগুলা দেখাইতে পারলাম না। আর কি আছে সেগুলা দেখি একটু।
হুইল সাবান, মাথার তেল।
মাথার তেল, ওগুলা তো সীমাই না। আচ্ছা থাক থাক, ওগুলো সীমাই দেখবো না, ঠিক আছে। আর কি আছে সেগুলা দেখি একটু।
এটা হচ্ছে কাপড়।
এটা কি কার কার কাপড়?
এটা হচ্ছে আমার শাশুড়ির।
শাশুড়ি। আর কি?
বাবা এটা দাঁড়া, একলা খাও তো।
এটা হচ্ছে আমার শ্বশুরের পাঞ্জাবি, লুঙ্গি আর স্যান্ডেল গেঞ্জি। এগুলো হচ্ছে আমার স্বামীর, আমার।
আমার স্বামীর পাঞ্জাবি, স্যান্ডেল গেঞ্জি আর প্যান্ট।
দাও
এটা হচ্ছে আমার স্বামীর জুতা।
বাবা।
পাও হেভি সুন্দর। থাক, আর কাপড় চোপড় দেখি না, তারপরে কি আছে?
এটা হচ্ছে আমার থ্রি পিস।
এগুলা
এগুলা হচ্ছে ওটা আমার দাদি শ্বশুর আর ওটা আমার তিনটা নুন দেয়।
নুন দেয় গেলে
আর কি আনছে ওগুলা না দেখি, ওই তো আরো কিছু কিছু আছে দেখি,
তরমুজ, আনারস আরো আছে, চিনি, মানে আরো অনেক ইত্যাদি আছে। তো আমরা এখন করব কি, এগুলা রান্না করে কিছু মানুষের মাঝে বিতরণ করবো, যেটুকুই পারি মানুষের মাঝে কিছু দিব আর কিছু নিজের জন্য রাখবো।
বাবা এগুলা দাও শোনা।
তাদরি এলাকা তোমার বাবা মা দিছে নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখো রাখো। দেখছেন
মুরগি মাছ মাংস
সব আছে, মাছ মাংস। এগুলা কি? ও এগুলো আসছে নারিকেল।
চোখের উপর ইফতারি আছে।
আচ্ছা চোখের উপর কি আছে? আরো আরো আছে। ওই ইফতারি করার জন্য এগুলো কি কি যেন আনছে।
বাবা তো মা এগুলা কোটা তুমি সেটা আগে তো
কত কি কত কি।
ধরো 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 দেখি বাবা ছাড়া দাও শোনা ঘর থেকে
এই যে এই যে এই যে
<laughs>
এই যে নারিকেল ছিল লাগবে, আপনি ছিলেন।
না এটা কাঁচা, শুকনো হলে টক করে হয়ে যেত। মামি তুমি ছিল
এখন মানুষের
অনেক কিছু অনেক কিছু আনছে। এ কি হয় লাফালাফি হয়। এগুলা কি?
এটা মুরগির মাংস, এটা গরুর মাংস।
গরুর মাংস, মুরগির মাংস, এগুলো এগুলাও লাগে। মুরগি মুরগি দেখাইছি। দেখো মেয়ে মানুষ, মেয়েদেরকে বিয়া দিলে কত কি দেওয়া লাগে, তাছাড়াও এগুলা তো সাজন, তাছাড়া আরো অনেক কিছু দেয়, তারপরেও মেয়ে মানুষে
কত কি দেওয়া লাগে, দোষ বেশি।
দোষ। ওরে বাপরে বাপ। তো আরো যদি আমরা সীমায় পাকায় টাকায় সবার মাঝে এগুলা বিতরণ করব, তখন যদি পারি তো আমি।
আমার এক দাও একটা দাও আর একবার দে।
আমাদের রান্না বান্নার কাজ শেষ, আমরা এখন চলে যাব বিতরণ করতে।
আম্মু মানিক কোনটা? আসো বাবা আসো।
তুমি আগে যাও, তুমি পিছনে থাকবি।
আসলে আমাদের এলাকাটা গ্রাম্য এলাকা, আসলে অনেক ভালো লাগে। দেখেন আপনাদেরকেও ভালো লাগবে।
পুরাটা ভিডিও করবা গেলো নাকি আমাকে?
হয়েছে এখন আর লাগবে না, যাও।
মার কাছে ভাইরাল হওয়ার জন্য তো রে।
ভিডিও করে ছাড়বি, ভাইরাল হবে।
এভাবে লাও তো একটা প্লেট হয়েছে হয়েছে। এটা ওই জয়ের
জয়ের বই সাধন
ভাইয়া কোথায়? ভাইয়া
আমার নিলা
দুইটা প্লেট এনেছ, দুইটা প্লেট এনেছ। ভাবি দেখি
ওটা পাতা
দেখা
এতে দিছে দিছে তো তাহলে তাহলে
মুড়ি
মুড়ি মুড়ি মুড়ি দাও।
এ হে চলে লাগাও তো আমার মাকে হাত দিবি।
আনারস এলা
দাও এটা ভাইয়ার গুলো
ইয়া করা লাগবে
কিভাবে
দুধটা তো ঠান্ডা করে দেয়া লাগবে।
হ্যাঁ ওই যে চুলার উপরে
সময় নাই খালি শলা শলা। আর একটু ঠান্ডা করে দিলে
মুড়ি মা মুড়ি লাও
না লিও না লিও না।
ওটা
এইভাবে পুরোটা গ্রাম বাড়তে হবে, তাই অতক্ষণ আমি থাকতে পারলাম না, ইফতারির সময় হয়ে গেছে, তো আমি চলে আসলাম ইফতারি করতে। আর এই আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ এইরকম নতুন নতুন ভিডিও অবশ্যই আপনাদেরকে উপহার দেব।